সেবন করে, তারা আমাদের নানুপুর থাকতে পারবে না। সেজন্য আমি আমাদের যেসব ক্লাব আছে তাদের মাধ্যমে তাদের সমাজ থেকে আমরা সাহায্যের আবেদন জানাচ্ছি, সবাইকে এক থাকার জন্য অনুরোধ করতেছি। সেজন্য আমরা চাচ্ছি যে নানুপুরের মধ্যে আমরা একটা মাদকের বিরুদ্ধে একটা সমাবেশ করব। সেই সমাবেশে প্রত্যেক সমাজ থেকে, প্রত্যেক ক্লাব থেকে আমাদেরকে সহযোগিতা করবেন, এই আশা ব্যক্ত করতেছি। আজকের প্রোগ্রামে যাদেরকে আমরা আমন্ত্রণ করেছি, তারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন। আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি অন্তরের অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রাণের সংগঠন ভুরকিপাড়া টাইগার ক্লাব তথা ভুরকিপাড়া মানবিক সংগঠন, ছাত্র সংগঠনের পক্ষ থেকে ভুরকিপাড়া সমাজ কল্যাণ সমিতি, ভুরকিপাড়া সমাজ কল্যাণ পরিষদ, সবার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
পাড়াকে নিয়ে আজকে দেখতেছি প্রায় নানুপুরের অর্ধেক বা তিন ভাগের এক ভাগ সংগঠন সহ সামাজিক প্রতিনিধি উপস্থিত হয়েছেন। আশা করি আমরা যে উদ্যোগ নিয়েছি, আমি আশা করব এই উদ্যোগে আমরা সফল হব। আমাদের বক্তা এবং বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে যে প্রস্তাবগুলি রাখা হয়েছে, আমরা সেগুলি বাস্তবায়নের দিকে যাব। আমাদের যে থানা, আজকে আমি উপজেলা পরিষদে একটি কাজে গিয়েছিলাম, সেখানে আমি উপজেলা পরিষদে আলাপ করেছিলাম। ওনারা বলছে যে আমাদের পক্ষ থেকে আপনাদের যে সাহায্য সহযোগিতা করা হবে, আপনারা এগিয়ে যান। এখন মাদকের ব্যাপারে বলতে বলতে অনেকেই অনেক কিছু বলে গেছেন, আমার বলার আর কিছু বাকি। ওই কারণে যেটা একটা সামাজিক ব্যাধি, এই মাদক থেকে ক্যান্সারের সৃষ্টি হবে, বড় বড় রোগ হবে, মান সম্মান বলতে মা বাপ, ছেলেকে মাকে ছেলে চিনবে না, বাপকে চিনবে না, সমাজকে চিনবে না। যখন মাদক সেবন করে তারা এই পৃথিবীতে থাকে না, তাদের হুঁশ ইয়ার কিছুই থাকে না। আমরা আশা করব এই ব্যাপারে সকলে ঐক্যবদ্ধভাবে এর প্রতিরোধ গড়ে তুলব। আমি বলবো, আপনারা এই যুবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা নামাজ কালাম পড়েন, নামাজ হলে সকল অবৈধ কাজের প্রতিরোধ। যারা নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তাদের কাছে শয়তান ঘেঁষতে পারবে না, শয়তানের কাছ থেকে আমরা নাজাত পাবো। আমি সকলকে নামাজ এবং ইসলামিক দৃষ্টিভঙ্গিতে ইসলামের কানুন, আইন কানুন মেনে চলার জন্য সকলকে অনুরোধ করব।